আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। রেসিপিটা ভীষণ সুন্দর আর ভীষণ সহজ, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। দেখো, এখানে একটা থালার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে আর 4 কোয়া বড় বড় রসুন নিয়ে নিয়েছি, আর হাফ বাটির মতন মুসুরির ডাল নিয়ে নিলাম। এটাকে বেশ ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। দেখো ধোয়া হয়ে গেছে, আমি জলে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এটাকে আমি পেস্ট করে নেব। আর নিয়েছি কুমড়োর ডাঁটা, কুমড়োর শাক, আলু, পটল, ঝিঙে, বেগুন আর কুমড়ো। এটা দিয়ে একটা সুন্দর সবজি তৈরি করে দেখাবো তোমাদেরকে। আমি সমস্ত সবজিগুলোকে একদম সুন্দর ডুমো ডুমো করে পিস করে কেটে নিয়েছি। আর কুমড়ো ডাঁটাগুলোকে 1 ইঞ্চির বেশি করে কেটেছি। সমস্ত সবজিটা ধোয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। প্রায় এখানে 2.5 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো মশলা এখন ব্যবহার করছি না বা তেল ব্যবহার করছি না। এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ। যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলোকে সমস্তটা আমি ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে সম্পূর্ণ সবজিটাকে আমি ছেড়ে দেবো। সমস্ত সবজিটা আমার কড়াইয়ের মধ্যে দেয়া হয়ে গেল। একটা অপূর্ব টেস্টের একটা রেসিপি তোমাদেরকে আজকে মিষ্টি কুমড়ার তরকারি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এরপর আমি খুন্তি সাহায্যে ওপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদের সাথে মিশিয়ে নিলাম, নুন হলুদ জলের সাথে মিশিয়ে নিলাম। এরপর দেখো একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আর হাফ বাটি যে মুসুরির ডালটা নিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি, সেটা মিক্সিং জার থেকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি একটুখানি লবণ দিলাম। বড়ার মধ্যে বেশি লবণ দেবো না, কেননা তরকারির মধ্যে যেহেতু লবণ দিয়েছি তাই লবণটা পরে টেনে নিতে পারে, এই কারণে এটা লবণ আর হলুদ দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর সাথে সাথে ডালটা বেশ ফুলে উঠবে। ফুটে নিল, এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখো এদিকে সবজিটাও সুন্দর ফুটে উঠেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এটাকে একপাশে সরিয়ে রাখলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি ওই মুসুরির ডালের ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো মতন করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুটা বড়া আমি ছেড়ে দিলাম। পুরো বড়াটা আমার দেয়া হয়ে গেল। এদিকে বড়াটা হতে থাক, আর এদিকে দেখো সবজিটা ভালো সেদ্ধ হয়ে এসছে। এমনভাবে সেদ্ধ করব যেন একদম গলে না যায় আর সেদ্ধটা যেন পরিপূর্ণ হয়। আর একটু হবে, ওই জন্য আরেকবার ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এদিকে দেখো একটা থালার মধ্যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, 4টে রসুনের কোয়া নিয়েছি আর একটুখানি কালো জিরে ফোড়ন নিয়েছি। ওইটা এখন বড়া ভাজার পর যে তেলটা ছিল সেইটার মধ্যে ঢেলে দিলাম ফোড়নটা। এবারে সুগন্ধ বেরোনো পর্যন্ত, ফোড়নটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। দেখো শুকনো লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। সমস্ত ফোড়নটা যখন ভাজা সুন্দর হয়ে গেল, সুগন্ধ বেরিয়ে গেল, এরপর আমি রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটাকে কিন্তু আমি থেতো করে নিয়েছিলাম, মিহি পেস্ট করার দরকার নেই, এরকম করে থেতো করে নিলেই হবে। এটাকে একটুখানি হালকা ভেজে নেব, যেন পুড়ে যায় না, এই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এরপর আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিলাম ওই সেদ্ধ করা সবজিগুলোর মধ্যে। সেদ্ধ করা সবজির মধ্যে দেখো বড়াগুলো সমস্ত দিয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে ওপর নিচ নাড়াচাড়া করে নিচ্ছি।
ভীষণ সুন্দর একটা রেসিপি এই বড়া দিয়ে কুমড়ো শাকের তরকারি। ফোড়নটা যে ভেজে রেখেছিলাম, এরপরে আমি ফোড়নটা দিলাম। তোমরা লক্ষ্য করেছো ফোড়নটা কিন্তু আমি প্রথমে দিইনি। এইভাবে ফোড়নটা যদি লাস্টে দাও তাহলে কিন্তু একটা অপূর্ব স্বাদের, অপূর্ব টেস্টি একটা আর ভীষণ সুন্দর গন্ধযুক্ত একটা কুমড়ো ডাঁটার রেসিপি তোমরা পেয়ে যাবে। কড়াইয়ের মধ্যে আর একটু সবজি তুলে সেই সবজিটা একটু নাড়িয়ে চাড়িয়ে কুমড়ো ডাঁটার তরকারির মধ্যে দিয়ে দিলাম। তোমাদেরকে তাই রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা একবার এইভাবে রান্না করে খেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও। দেখো এবারে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর অন্য কোনো মশলা দিতে হবে না, শুধু এই ফোড়নটুকু দিলেই স্বাদে গন্ধে অতুলনীয় একটা কুমড়ো ডাঁটার তরকারি তোমরা পেয়ে যাবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আশা করি আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে উদ্বুদ্ধ করো। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। শুধুমাত্র ফোড়নের ওপরে এই তরকারিটা রান্না করা হয়, কোনো সব মশলাপাতি কিচ্ছু দরকার হয় না। তাহলে এই পর্যন্ত রাখি, পরবর্তী রেসিপিতে আবার দেখাবে। কেমন? টাটা।